তাকে ষড়যন্ত্র করে ব্যবসায়িক মহল, মানে এক কথায় মাদক ব্যবসায়ী যারা, ইয়াবা ব্যবসায়ী, তাকে হত্যা করেছে ষড়যন্ত্র করে। মানে উনি একটু ইনফরমেশন দিত কে ব্যবসা করে, কে কিসের ব্যবসা করে, এসব তদন্ত করলে হয়তো সে দিত। কিন্তু এই ইয়াবা ব্যবসায়ী যারা অনেক মায়ের কোল খালি করছে, অনেক ছেলেকে নষ্ট করছে, অনেক ছাত্রকে নষ্ট করছে। তারা ইয়াবা দিয়ে আপনার এমন নেশায় ভক্ত করছে, তারা লেখাপড়া থেকে বঞ্চিত হচ্ছে। এই এইসব ব্যবসায়িক যারা, যারা মাদক সম্রাট, ইয়াবাই বলেন, মদ বলেন, গাঞ্জা বলেন, হিরোইন বলেন, যারা এই ব্যবসা করে টাকা কামাই করে, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা কামাই করে, মানে মানুষকে মানুষ মনে করছে না, মানুষকে তুচ্ছ মনে করছে। একটা যে জানের মূল্য আছে, আত্মার মূল্য আছে, তারা এই আত্মার মূল্য তাদের কাছে কারোর নাই। মানে টাকাতে সবকিছু কিনে, থানা কিনছে, আপনার ওসি কিনছে, প্রশাসন কিনছে, সব কিনা, মানে মানুষকে সবসময় হুমকির মুখে রাখছে এবং এলাকাবাসী আতঙ্কে সবসময় থাকছে। এদের একটা যে আমার ভাতিজাকে খুন করলো, পিন্টুকে যারা হত্যা করেছে, এটা ষড়যন্ত্রমূলক হত্যা করেছে। তারা এবারে সংগঠন করে তাকে হত্যা করেছে। তার ওটা একটা জান আছে, ওর একটা মানুষও ভুল হতে পারে, ভুল হলে আর বিচার হোক, সাজা হোক, অন্য কোনো সাজা হোক, তাতে কি ওকে খুন করতে হবে, ওকে কপিয়া হত্যা করতে হবে? এবং এলাকার মানুষ সবাই কিন্তু এই আতঙ্কে। একটা যারা ব্যবসায়িক কোটি কোটি টাকা ইনকাম করলে মানুষকে মানুষের মূল্য দিচ্ছে না। এই আমি এক কথা বলতে চাই, যারা মাদকের ব্যবসায়িক এদের একটা এবং এই খুনির খুনির একটা সুস্থ তদন্ত করে সঠিক বিচার, যা সাজা পাইতে হয় এই তার সাজার দাবি করছি আমরা।